জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন ঘিরে সৃষ্টি হয়েছে অচলাবস্থা। অনিয়ম, অব্যবস্থাপনা এবং প্রশাসনের পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগে ভোট বর্জন করেছে ছাত্রদল সহ পাঁচটি প্যানেল। এর আগে ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিধস জয় হয়েছে। ভোটে বড় অনিয়ম হয়েছে এমনটা মনে করেন না রাজনীতি বিশ্লেষকদের কেউ কেউ। আবার কেউ বলছেন প্রশাসনের ভূমিকায় প্রশ্নবিদ্ধ হচ্ছে নির্বাচন। তারা মনে করেন শিক্ষার্থীদের মন জয়ে বড় ভূমিকা রাখছে শিবিরের ইতিবাচক রাজনীতি। পক্ষান্তরে বিএনপির ভোগ দখলের রাজনীতি প্রশ্নবিদ্ধ করেছে ছাত্রদলের ইমেজ।
বৃহস্পতিবার সকালে নিরুত্তাপভাবে শুরু হওয়া জাকসু ভোট বেলা গড়াতেই বাড়ে উত্তেজনা। দুপুর গড়িয়ে বিকেল হতেই অনিয়ম, পক্ষপাতিত্বের অভিযোগে ভোট বর্জনের ঘোষণা দেয় ছাত্রদলের প্যানেল। এরপর বিএনপিপন্থী তিন শিক্ষকও নির্বাচনী কর্মকাণ্ড থেকে নিজেদের সরিয়ে নেন। সন্ধ্যার পর বর্জনের তালিকায় যুক্ত হয় বামপন্থী সংগঠনের চার প্যানেল। প্রায় তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন শেষ হয় একরাশ হতাশার মধ্য দিয়ে। যদিও ছাত্র শিবিরের দাবি হেরে যাওয়ার ভয়ে এই বর্জন। এরপর ভোট গণনা নিয়ে চলে সীমাহীন টালবাহানা।
আল মিনহাজ সাত হাজার আটত্রিশ।
এর আগে ডাকসুতে ভূমিধস জয় পায় শিবির সমর্থিতরা, সেখানেও ভোট নিয়ে প্রশ্ন তুলে ছাত্রদল। বিশিষ্টজনদের কেউ কেউ মনে করছেন প্রশাসনের পক্ষপাত দুষ্ট আচরণের কারণেই প্রশ্নবিদ্ধ হচ্ছে নির্বাচন।
যারা প্রার্থী, প্রার্থীদের যোগ্যতা, তাদের বিনয়, এসব বিবেচনায় নিয়েছে শিক্ষার্থীরা। কে কিভাবে নেতৃত্ব মানে নেতৃত্ব দেখানোর চেষ্টা করা আর সাধারণ কর্মীদের মতো আচরণ করা, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। এবং বিশ্ববিদ্যালয়ের যে কোনো একজন শিক্ষার্থী তাদের যে আত্মসম্মান বোধ, তার প্রতি সাধারণত তার পক্ষপাত থাকে।
নির্বাচন নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও বড় অনিয়ম হয়নি বলে মনে করেন এই শিক্ষাবিদ। তিনি বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী শিবিরের ইতিবাচক কর্মকাণ্ডের প্রতিদান দিচ্ছে শিক্ষার্থীরা।
অব্যবস্থাপনা কিছু হয়েছে যেটা পড়লাম আমি কাগজে, সেগুলি হতে পারে অব্যবস্থাপনা, নানা রকম অভিযোগ উঠেছে তার সম্বন্ধে। ব্যালট পেপার জামাতের প্রতিষ্ঠান থেকে এনেছে, মনিটরিং জামাতের থেকে এনেছে, কাউন্টিং এর মেশিন এনেছে, এগুলি তদন্তে বেরোবে যে সত্যি সত্যি এগুলিকে আনা হয়েছে কিনা।
রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী বলেন, বিএনপির নেতাকর্মীরা ভোগের রাজনীতি করেছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে ছাত্রদলের ইমেজে। আর শিবির মন জয়ের রাজনীতি করছে বলে মনে করেন তিনি।
চব্বিশের অভ্যুত্থানের পরে মানুষ যে আকাঙ্ক্ষা করেছিল বিএনপি নিকট থেকে, সেটা তারা পায়নি। তাদের কর্মীরা বিপথে গিয়েছে, কিছু ভালো বিপথে গিয়েছে, যেটা শিবির যায়নি।
তার মতে গত এক বছরে মানুষের মনে বিএনপিকে নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। Nupur Mahmud, D B C news, Dhaka.